আমাদের রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সহনশীল, ধৈর্যশীল ও ক্ষমাশীল। তিনি নারীদের অসহায়ত্ব দূর করার জন্য অনেকগুলো বিয়ে করেছিলেন এবং সকল স্ত্রীদের প্রতি তিনি ছিলেন সমানভাবে সহানুভূতিশীল। সকলের প্রতি তিনি সমানভাবে দায়িত্ব পালন করেছেন। কোনো স্ত্রীকেই তিনি কখনো কষ্ট দেননি বা অবহেলা করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম স্ত্রীদের মধ্যে একজন ছিলেন হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন অত্যন্ত সুন্দরী ও বুদ্ধিমতী নারী এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্নেহধন্য কন্যা। বাবার মতো তিনিও কিছুটা রাগী স্বভাবের ছিলেন। সামান্য কারণেই তিনি রেগে উত্তেজিত হয়ে উঠতেন। উহুদ যুদ্ধের পর তার প্রথম স্বামী খুনাইস উজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। অল্প বয়সেই স্বামীকে হারিয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত শোকগ্রস্ত হয়ে পড়লেন এবং নিরুপায় হয়ে বাবার বাড়িতে আশ্রয় নিলেন। সেখানে গিয়েও তিনি তার প্রিয় স্বামীর স্মৃতিতে বিভোর হয়ে থাকতেন। তার হাসি খুনসুটি ও ভালোবাসার মুহূর্তগুলো মনে পড়লেই অন্তর বিদীর্ণ হয়ে যেত। গভীর দুঃখে একাকী বসে তিনি নীরবে অশ্রু ছড়াতেন। কন্যার এই অবস্থা দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে হাফসা, তুমি তো আমার কলিজার টুকরা। তোমাকে এভাবে দেখে আমি যেন জীবিত থেকেও মৃত বোধ করি। তুমি ধৈর্য ধরো, এটাই আল্লাহর সিদ্ধান্ত এবং সকলকেই এটি মেনে নিতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই তোমাকে এমন একজন জীবনসঙ্গী দেবেন যা তোমার মনকে পূর্ণ প্রশান্তিতে ভরে তুলবে। কিন্তু বাবার কথায়ও হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা শান্ত হতে পারলেন না। তিনি ক্রমাগত কেঁদেই চললেন। শেষ পর্যন্ত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়ের এই শোকাকুল অবস্থা সহ্য করতে না পেরে সেখান থেকে সরে আসতে বাধ্য হলেন। একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিধবা মেয়ের জন্য একজন উপযুক্ত পাত্র খুঁজতে বেরিয়ে পড়লেন। প্রথমেই তিনি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুদিন আগেই তার স্ত্রী রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হারিয়ে একাকী হয়ে পড়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে প্রস্তাব দিয়ে বললেন, ভাই ওসমান, আপনি চাইলে আমার মেয়ে হাফসাকে বিবাহ করতে পারেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা, আপনার এই প্রস্তাবটি আমি ভেবে দেখব। কয়েকদিন পর রাস্তায় তাদের আবার দেখা হল। তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানিয়ে দিলেন তিনি এই বিবাহ করবেন না। এতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই হতাশ হয়ে পড়লেন। অতপর তিনি হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন এবং তার কাছে গিয়ে বিনীতভাবে প্রস্তাব করলেন, আপনি চাইলে আমার মেয়ে হাফসার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন। তবে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো উত্তর দিলেন না। এভাবে পরপর দুজন কাছের বন্ধুর কাছ থেকে প্রত্যাখ্যিত হয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মন খারাপ করে বাড়ি ফিরে এলেন এবং আল্লাহতাআলার কাছে দুঃখ প্রকাশ করে বললেন, হে আল্লাহ, কি হচ্ছে আমার সাথে? কেন আমার প্রিয় বন্ধুরা আমার মেয়েকে বিয়ে করতে আগ্রহ দেখাচ্ছে না? তিনি কন্যার দুঃখে ভারাক্রান্ত হয়ে বললেন, হে আমার মেয়ে, কেন কেউ তোমার জন্য আগ্রহ দেখাচ্ছে না? কেন সবাই তোমার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এইসব কথা বলছিলেন, তখনই হঠাৎ করে অদৃশ্য থেকে একটি আওয়াজ এল। সেই আওয়াজে বলা হল, হে ওমর ইবনুল খাত্তাব, আপনি থামুন, আপনি কষ্ট পাবেন না। হে আল্লাহর রাসূলের প্রিয় সাহাবী, আপনার প্রস্তাব কেউই প্রত্যাখ্যান করার সাহস রাখে না। আপনি তো সেই ওমর, যার ইসলাম গ্রহণের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন। সাহাবারা যখন আপনার ইসলাম গ্রহণের খবরে তাকবীর ধ্বনি দিয়েছিলেন, তখন থেকেই আপনি ছিলেন ইসলামের দৃঢ় প্রহরী। অবশ্যই এই পরিস্থিতির পিছনে আল্লাহর কোনো কল্যাণকর ইচ্ছা রয়েছে। তিনি আপনার জন্য এমন কিছু প্রস্তুত করে রেখেছেন যা আপনি কল্পনাও করেননি। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মেয়ের জন্য একজন অতি উত্তম জীবনসঙ্গী নির্বাচন করেছেন। তিনি এমন একজন ব্যক্তি যিনি সমগ্র মানবজাতির জন্য শ্রেষ্ঠ আদর্শ, যার মতো মহৎ গুণাবলীর অধিকারী আর কেউই নেই। হে ওমর, সেই ব্যক্তি আর কেউ নন, তিনি হলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমর রাদিয়াল্লাহু তাআলাহু এই কথাগুলো শুনে মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেলেন। তার হৃদয় খুশিতে পূর্ণ হয়ে উঠল। তিনি আনন্দে বাকরুদ্ধ হয়ে পড়লেন। তখন অদৃশ্য থেকে আবারও আওয়াজ ভেসে এল, হে ওমরের কন্যা, সুসংবাদ গ্রহণ করুন। নিশ্চয়ই এই সংবাদ আপনার জন্য মহাসৌভাগ্যের বার্তা নিয়ে এসেছে, কারণ আপনি এমন একজন ব্যক্তির সঙ্গিনী হবেন যার জন্য সমগ্র সৃষ্টি জগত আকুল। আপনি এমন এক মহান ব্যক্তির প্রিয়তম স্ত্রী হতে যাচ্ছেন যিনি সমগ্র উম্মতের আস্থা ও ভালোবাসার কেন্দ্রবিন্দু। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন একজনের সাথে যুক্ত করতে যাচ্ছেন যিনি সকলের মাঝে শ্রেষ্ঠতম। তিনি আল্লাহর প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরের দিন ওমর রাদিয়াল্লাহু তাআলাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে নিজের কষ্টের কথা জানালেন। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমি আমার বিধবা মেয়ে হাফসার জন্য ওসমান ও আবু বক্করের কাছে প্রস্তাব পাঠিয়েছিলাম, কিন্তু তারা দুজনেই তা ফিরিয়ে দিয়েছেন। এতে আমি খুবই ব্যথিত হয়েছি। সবকিছু শোনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে সান্ত্বনা দিয়ে বললেন, হে ওমর, আমি কি তোমাকে এমন এক সুসংবাদ দিব যা ওসমানের চেয়ে উত্তম হবে আর ওসমানের জন্য হবে তা তোমার চেয়ে উত্তম? ওমর রাদিয়াল্লাহু তাআলাহু তখন বললেন, হে রাসূল আল্লাহ, অবশ্যই বলুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমার মেয়ে হাফসার জন্য প্রস্তাব দিচ্ছি, আর ওসমানের জন্য আমার মেয়ে উম্মে কুলসুমকে বিয়ের প্রস্তাব দিচ্ছি। অর্থাৎ আমি তোমার মেয়েকে বিবাহ করব আর ওসমান আমার মেয়ে কুলসুমকে বিবাহ করবে। এই প্রস্তাব শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দচিত্তে তা গ্রহণ করলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওমরের কন্যা হাফসা এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা উম্মে কুলসুমের বিবাহ সম্পন্ন হল। উভয় বিয়েই সুন্দর এবং শান্তিপূর্ণভাবে হল। কিছুদিন পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখা হল। কুশল বিনিময়ের পর আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই ওমর, সেদিন আপনার প্রস্তাবে কোনো সাড়া না দেওয়াই হয়তো আপনি কষ্ট পেয়েছিলেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, সত্যি বলতে সেদিন আমি আপনার ব্যবহারে খুবই ব্যথিত হয়েছিলাম। তখন আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ওমর, সেদিন আমার ব্যবহারের পিছনে কোনো ব্যক্তিগত কারণ ছিল না। আসলে আমি একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাফসার বিয়ের প্রসঙ্গে আলোচনা করতে শুনেছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হাফসাকে বিয়ে না করতেন তবে আমি অবশ্যই তাকে বিয়ে করতাম। কিন্তু বিষয়টি তখন আপনার কাছে বলা সমীচীন মনে করিনি। এদিকে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে সুখে শান্তিতে সংসার করতে লাগলেন। কিন্তু তার রাগী স্বভাবের কারণে মাঝে মধ্যে কিছু অসুবিধা তৈরি হতো। ছোটখাটো বিষয়েও তিনি উত্তেজিত হয়ে উঠতেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন খুবই সহনশীল। তিনি কখনোই হাফসার এই রাগী আচরণের তিক্ত হননি বা কঠিন কোনো মনোভাব পোষণ করেননি। বরং তিনি বুঝতেন যে রাগী স্বভাবের মেয়েদের অন্তরে ভালোবাসার গভীরতা থাকে অসীম। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবারই শান্ত ও কোমল ব্যবহার দিয়ে হাফসার রাগকে প্রশমিত করতেন। একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাড়িতে কোনো একটি বিষয় নিয়ে গভীর চিন্তায় মগ্ন ছিলেন। সে সময় তার স্ত্রী এসে তাকে বলেন, আপনি এত কি নিয়ে ভাবছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। তখন তার স্ত্রী বললেন, বুঝতে পারছি আমার কথা আপনার পছন্দ হচ্ছে না, কিন্তু হাফসাকে গিয়ে দেখুন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কিভাবে তর্ক করেন। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ হাফসার ঘরে চলে গেলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যিই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তর্ক করো? হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুটা লজ্জা নিয়ে জবাব দিলেন, এমনটা তো মাঝে মধ্যে হয়েই যায়। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হাফসা, তুমি শুনে রাখো, তুমি আর কখনোই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এমন আচরণ করবে না। আর এটা ভুলেও ভাববে না যে তিনি তোমার সৌন্দর্যে মুগ্ধ, বরং সব সময় তার সন্তুষ্টি ও ইচ্ছাকে অগ্রাধিকার দেবে এবং তারা আদেশ ও নির্দেশকে সম্মান করবে। আরেকদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফসার ঘরে এলেন এবং দেখতে পেলেন তার কন্যা হাফসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তর্ক করছেন। এই দৃশ্য দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচণ্ড রেগে গেলেন এবং হাফসাকে মারতে উঠলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত তাদের মাঝে দাঁড়িয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে থামালেন। এই পরিস্থিতিতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা লজ্জিত হয়ে মেয়েকে সতর্ক করে উচ্চ স্বরে বললেন, খবরদার, আর কখনোই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার জবাব এভাবে দেবে না। তুমি কি জয়নবের মতো সুন্দরী কিংবা আয়েশার মতো ভাগ্যবতী যে এমনভাবে কথা বলবে? এই কথা বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, দেখলে তো হাফসা, কেমন করে আমি তোমাকে রক্ষা করলাম। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এলেন। তবে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ঘরে ছিলেন না।
তিনি একটি প্রয়োজনের জন্য বাইরে গিয়েছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকিত্ব কাটাতে উম্মুল মুমিনিন মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে আনলেন। অতপর তারা কিছু সময় একান্তে কথোপকথন ও হাসি ঠাট্টায় কাটালেন। এমন সময় হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফিরে এসে দেখলেন, তার ঘরে তারই বিছানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মারিয়া বসে আছেন। এই দৃশ্য দেখে তিনি প্রচণ্ড রেগে গেলেন এবং রাগের বশবর্তী হয়ে কিছু তিক্ত কথাও বলে ফেললেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শান্ত করার জন্য বললেন, হে হাফসা, আল্লাহর কসম, যদি তুমি চাও তাহলে আমি মারিয়ার সাথে আর কখনো মিলিত হব না। আমি শুধু তোমার হাসি মুখটা দেখতে চাই। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হ্যাঁ, তাহলে তাই হোক, আপনি আর কখনো মারিয়াকে কাছে আসতে দেবেন না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে হাফসা, একটি কথা মনে রেখো, এই চুক্তির ব্যাপারটা যেন তুমি আর আমি ব্যতীত আর কেউই না জানে। কিন্তু কথায় আছে, নারীদের জন্য গোপন কথা পেটে রাখা খুবই কঠিন। এজন্যই কিছুদিন পরেই হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে প্রকাশ করে ফেললেন। এদিকে জিবরাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাহরিমের আয়াত নিয়ে অবতীর্ণ হলেন এবং বললেন, হে নবী, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য যা হালাল করেছেন, আপনি স্ত্রীদের খুশির জন্য কেন তা হারাম করছেন? আল্লাহতালা আপনার এই কসম থেকে অব্যাহতি প্রদান করেছেন এবং আপনার ত্রুটি ক্ষমা করে দিয়েছেন, কেননা তিনি ক্ষমাশীল এবং পরম দয়ালু। সেই সাথে আল্লাহ তাআলা কসম থেকে মুক্তি লাভের উপায়ও নির্ধারণ করে দিয়েছেন। যে বিষয়টি আপনার স্ত্রী হাফসাকে আপনি গোপন রাখতে বলেছিলেন, সেটা তিনি গোপন রাখতে পারেননি, তিনি তা প্রকাশ করে দিয়েছেন। ওহী নাজিল হওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন এবং বললেন, আমি তোমাকে একটি সামান্য বিষয় গোপন রাখতে বলেছিলাম, কিন্তু তুমি স্ত্রী হিসেবে সেটাও গোপন রাখতে পারোনি। আমি তোমার কাছে এমনটা আশা করিনি। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবাক হয়ে বললেন, এই কথা আপনাকে কে জানিয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যিনি সবকিছু জানেন, যিনি সকল কিছু সম্পর্কে জ্ঞাত, তিনিই আমাকে জানিয়েছেন। যদি তুমি এবং আয়েশা আল্লাহর কাছে তোবা করো তবে সেটাই হবে তোমাদের জন্য কল্যাণকর, কেননা তোমাদের অন্তর নবীর ইচ্ছার বিপরীত দিকে ঝুঁকেছে। আর যদি নবীর বিরুদ্ধে একে অপরকে সমর্থন দাও, তবে জেনে রেখো, নবীর বন্ধু আল্লাহ নিজেই এবং জিব্রাইল আলাইহিসসালাম সহ সকল সৎকর্মশীল মুমিনগণ, সাথে ফেরেশতারাও তার সাহায্যকারী। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসমের কাফফারা আদায় করলেন এবং উম্মুল মুমিনিন মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে পূর্বের সম্পর্ক পুনরুস্থাপন করলেন। একদিন আছরের নামাজের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে একটু বেশি সময় অবস্থান করলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করলেন যে নবীজি আজ অনেক বেশি দেরি করছেন। বিষয়টি তিনি সহজভাবে নিতে পারলেন না এবং তিনি খানিকটা ঈর্ষান্বিত হয়ে উঠলেন। অতপর তিনি কারণ জানার জন্য একজন গুপ্তচরকে পাঠালেন। কিছুক্ষণ পর সেই গুপ্তচর এসে তাকে জানাল, কোনো এক মহিলা হাদিয়া হিসেবে কিছু মধু জয়নবের কাছে পাঠিয়েছিলেন, আর জয়নব ওই মধু নবীজিকে পান করতে দিয়েছিলেন। তাই তিনি সেখানে কিছুটা সময় কাটিয়েছিলেন। এই খবর পেয়ে মা আয়েশা রাদিয়াল্লাহু তায়ালা আনহার মনে একটি পরিকল্পনা এল। তিনি হাফসা রাদিয়াল্লাহু তায়ালা আনহার সাথে বিষয়টি নিয়ে আলোচনা করলেন। মা আয়েশা বললেন, হে হাফসা, বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি যে আল্লাহর রাসূল প্রতিদিন আছরের পর আমাদের সবার সঙ্গে সাক্ষাৎ করেন, কিন্তু জয়নবকে দেখা যাচ্ছে যে সে প্রতিদিনই নবীকে মধু খাওয়াচ্ছে। তখন হাফসা রাদিয়াল্লাহু তায়ালা আনহা বললেন, ও আচ্ছা, তাহলে তুমি কি বলতে চাইছ? তখন মা আয়েশা তাকে বললেন, চলো আমরা এমন একটি কৌশল অবলম্বন করি যাতে নবীজি আর জয়নবের ঘরে গিয়ে মধু পান না করেন। তখন হাফসা রাদিয়াল্লাহু তায়ালা আনহা বললেন, কিন্তু কিভাবে? আল্লাহর রাসূল তো মধু খুব বেশি পছন্দ করে, তুমি এমন কি করবে যাতে তিনি আর মধু খেতে চাইবেন না? তখন আয়েশা রাদিয়াল্লাহু তায়ালা আনহা তাকে একটি কৌশল শিখিয়ে দিলেন। তিনি বললেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে আসবেন, তুমি বলবে, আপনার মুখ থেকে তো মাগাফিরের গন্ধ আসছে। এই একটি কথাই যথেষ্ট হবে, তোমাকে আর কিছুই করতে হবে না। পরের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নব রাদিয়াল্লাহু তায়ালা আনহার ঘরে মধু পান করে সাফিয়া রাদিয়াল্লাহু তায়ালা আনহার ঘরে উপস্থিত হলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তায়ালা আনহা সাফিয়াকেও ওই একই কথা বলে রেখেছিলেন, যার ফলে সাফিয়াও নবীজির অপেক্ষায় ছিলেন। নবীকে দেখে সাফিয়া বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি কি মাগাফির খেয়েছেন? আমি কেমন যেন মাগাফিরের গন্ধ পাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি তো মাগাফির খাইনি, তবে জয়নবের কাছ থেকে একটু মধু পান করেছিলাম, কিন্তু তার গন্ধ তো এমন হওয়ার কথা নয়। আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টি দেখছি। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তায়ালা আনহার কাছে গেলেন। তিনিও নাক ছিটকে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি কোথা থেকে কি খেয়েছেন? আপনার মুখে মাগাফিরের গন্ধ কেন? আসলে মাগাফির এক ধরনের নেশা জাতীয় ফল ছিল, তাই নবীজির মনে হল হয়তো তিনি মাগাফির ফুলের মধু পান করেছেন। তখন তিনি বললেন, আমার জন্য এখন থেকে মধু পান নিষিদ্ধ, আমি আর কখনও মধুপান করব না। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আমার জন্য মধুপান নিষিদ্ধ করার বিষয়টি তুমি কারও কাছে প্রকাশ করবে না, কারণ জয়নব এই কথা জানলে প্রচণ্ড কষ্ট পাবেন। তবে হাফসা রাদিয়াল্লাহু তায়ালা আনহা এই নির্দেশ মানতে পারেননি এবং তিনি আয়েশা রাদিয়াল্লাহু তায়ালা আনহার কাছে তা প্রকাশ করে দিলেন। তখন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিসসালামের মাধ্যমে নবীজিকে পুরো ঘটনাটি জানিয়ে দিলেন। এই ঘটনায় হাফসার আচরণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীরভাবে আঘাত পেলেন এবং তিনি এর জেরে হাফসাকে এক তালাক দিয়ে দিলেন। তালাকের সংবাদে হাফসা রাদিয়াল্লাহু তায়ালা আনহা দুঃখে ভারাক্রান্ত হয়ে মাটিতে বসে পড়লেন। তিনি কি করবেন তা তিনি বুঝতে পারছিলেন না। অন্যদিকে যখন ওমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু তার মেয়ের তালাকের খবর পেলেন, তখনই তিনি শোকাহত হয়ে বললেন, হায়, ওমরের বংশে এমন ঘটনা ঘটল। আল্লাহ কি ওমর ও তার মেয়ের পরিণতির কথা ভাবলেন না? এরপর ওমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু তৎক্ষণাৎ মেয়ের বাড়িতে চলে আসলেন। হাফসার মলিন চেহারা দেখে তিনি কিছুক্ষণ তার পাশে নীরবে বসে রইলেন। কন্যাকে তিনি কিভাবে সান্ত্বনা দেবেন তা তিনি বুঝে উঠতে পারছিলেন না। অবশেষে তিনি মেয়েকে আশ্বাস দিয়ে বললেন, শোনো হাফসা, যদি আল্লাহপাক রাব্বুল আলামিন আমাদের বংশের জন্য কল্যাণ নির্ধারণ করে থাকেন, তবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে চূড়ান্তভাবে তালাক দেবেন না। ওমর রাদিয়াল্লাহু তায়ালা আনহুর এই কথায় হাফসার মন কিছুটা শান্ত হল। তিনি আবার আশার আলো খুঁজে পেলেন। এদিকে আল্লাহর ফেরেস্তা জিব্রাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি হাফসাকে তালাক দিবেন না। যদিও তিনি একটু রাগী স্বভাবের, তবে তিনি অত্যন্ত নেককার একজন নারী। তিনি অধিক রোজা পালন করেন এবং রাত জেগে আল্লাহর ইবাদত করেন। এমনকি জান্নাতেও তিনি আপনার সঙ্গিনী হবেন। এই সুপারিশে সাড়া দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও হাফসাকে স্ত্রী হিসেবে গ্রহণ করলেন। কতই না ভাগ্যবতী ছিলেন হাফসা রাদিয়াল্লাহু তায়ালা আনহা, যিনি এমন এক সম্মান পেলেন যে আল্লাহর নির্দেশে জিব্রাইল আলাইহিসসালাম তার জন্য দুনিয়াতে এসে সুপারিশ করেছিলেন। একদিন হাফসা রাদিয়াল্লাহু তায়ালা আনহা ও নবীজির অন্যান্য স্ত্রীগণ একত্র হয়ে নবীর কাছে আবেদন জানালেন, হে আল্লাহর রাসূল, আল্লাহতাআলা এখন আপনাকে গনিমতের মাল দিয়েছেন, সুতরাং আমাদের খোরপোশ কিছুটা বাড়িয়ে দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই অনুরোধ শুনে খুবই ব্যথিত হলেন, কারণ তিনি কল্পনাও করতে পারেননি যে তার স্ত্রীরা বিলাসী জীবনযাপন করতে চাইবে। তাই তিনি এক মাস তার স্ত্রীগণের সঙ্গ থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিলেন এবং আলাদা একটি ঘরে একাকী বসবাস করতে শুরু করলেন। এদিকে মুনাফিকরা মানুষদের মধ্যে গুজব ছড়িয়ে দিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সব স্ত্রীকে তালাক দিয়েছেন। এই সংবাদ শুনে ওমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু দৌড়ে নবীজির কাছে আসলেন এবং বললেন, হে আল্লাহর হাবিব, আপনি কি আপনার স্ত্রীদেরকে তালাক দিয়েছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, না, আমি তাদেরকে তালাক দিইনি, তবে তাদেরকে এই অধিকার দিয়েছি যে তারা চাইলে চলে যেতে পারে। এই কথা শোনার পর ওমর রাদিয়াল্লাহু তায়ালা আনহু মসজিদে গিয়ে সকল মুসলমানদের উদ্দেশ্যে ঘোষণা করলেন, আপনারা সকলেই জেনে রাখুন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের তালাক দেননি। এই খবর শুনে সকল মুসলিমদের মনে স্বস্তি ফিরে এল। এদিকে খরপোশের দাবির ব্যাপারে নবীর সাথে হাফসার কিছুটা মনোমালিন্য তৈরি হল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তায়ালা আনহাকে বললেন, আচ্ছা, তাহলে আমার এবং তোমার মাঝে সমাধানের জন্য অপর একজনকে ডাকো। হাফসা বললেন, হ্যাঁ ঠিক আছে, কাউকে ডাকুন। তখন নবীজি বললেন, তাহলে তোমার বাবাকেই আসতে বলো।
অতঃপর হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার কাছে সংবাদ পাঠালেন। এই সংবাদ পেয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত সেখানে পৌঁছলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাফসা, তোমার যা বলার আছে তোমার বাবাকে বলো। হাফসা রাগান্বিত হয়ে জবাব দিলেন, হে আল্লাহর রাসূল, আপনি বলুন, আপনি তো সবসময় সত্য বলেন। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তীব্র ক্রোধে মেয়েকে একটি চড় বসিয়ে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শান্ত করে বললেন, ওমর, যথেষ্ট হয়েছে, এবার থামো। তবে ওমরের রাগ এত সহজে কমছিল না। তিনি মেয়েকে বললেন, ওরে আল্লাহর শত্রু, নবীজি সর্বদাই সত্য বলেন। ওই সত্তার কসম যিনি তাকে সত্য নবী হিসাবে প্রেরণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না থাকলে আজ আমি তোমাকে মেরেই ফেলতাম। এরপর হাফসা সহ নবীজির সকল স্ত্রী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ক্ষমা প্রার্থনা করলেন। তাদের কেউই নবীজিকে ছেড়ে যেতে ইচ্ছুক ছিলেন না। তাদের আন্তরিক অনুতাপ ও ভালোবাসা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্নেহভরে তাদের ক্ষমা করে দিলেন এবং সবাইকে পুনরায় আপন করে নিলেন। উম্মতের এই জননী হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসলিমদের অনেক সংকটময় সময়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে সহায়তা করেছিলেন। অবশেষে ৪৫ হিজরির শাবান মাসে ৬৩ বছর বয়সে তিনি দুনিয়ার মায়া ত্যাগ করে চিরতরে আল্লাহর সান্নিধ্যে চলে যান।